হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি। এই তো বাসায় মেহমান আসবে, মেহমানদের জন্য রান্নার আয়োজন করতেছি। তো রান্নার আয়োজন এখন এই যে প্রায় সবকিছুই হয়ে গেছে। চিংড়ি মাছটা ফ্রাই করতেছি। এই যে চিংড়ি মাছে হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া দিয়ে মেখে তারপরে যে তেলের মধ্যে ভেজে নিলাম। তো চিংড়ি মাছটা আমি ভুনা করব। তো এই তো চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো অনেক রান্না বান্না, সব রান্না তো আর আপনাদের সাথে দেখানো যাবে না, তাই প্রত্যেকটা একটু একটু করে দেখাচ্ছি। তো এখন চিংড়ি মাছটা নামিয়ে তারপর আমি যে পোলাওটা বসিয়ে দিয়েছি। দুই পাতিলে পোলাও রান্না করতে হবে। তো অনেক মেহমান, প্রায় 30-35 জনের মতো। তো এখন এই যে পোলাওটা রান্না করতেছি, এই যে গরম পানি দিয়ে দিলাম, ফুটান্ত গরম পানি। আর অন্য আরেক চুলায় আরেক পাতিল বসাইছি, এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এই যে রান্না বান্না প্রায় শেষ হয়ে এসেছে। এই যে দুই পাতিল পোলাও, এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, মেহমান আসলে আরো অন্যান্য কাজ থাকে, ওইগুলো করতে হয়। এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি তাওয়ার উপরে দোনোটা এই যে পোলাওগুলো বসায় রাখবো। তো অন্য চুলা আবার মাছ ফ্রাই করবো, সেজন্য তো চুলা হলো দুইটা, একটা মাছ ফ্রাই করলে আরেকটা পোলাওর পাতিল কোথায় রাখবো, তাই একটার উপরে একটা দিয়ে তারপর বসিয়ে রাখলাম। এইভাবে রাখলে পোলাওটা গরম থাকবে, ঠান্ডা হবে না। তো এই তো পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি মাছ ফ্রাই করার জন্য মাছে লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো সবকিছু দিয়ে একটু জিরা গুঁড়া দিব। সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে মশলাটা একটু মাখিয়ে নিলে ভালো, অনেকক্ষণ সময় লাগে মাখিয়ে নিলে, তাহলে মাছ ফ্রাইটা অনেক মজা হয়। তো মাছটা আমি খালি শুকনোই করব, কোনো পেঁয়াজ টেয়াজ কিছু দিব না। ফ্রাই পোলাওর সাথে এই যে মাছ ফ্রাইটা খেতে অনেক মজা লাগে, আমার অনেক পছন্দ। তো এই যে ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে ভালো করে মেখে এখন তেলের মধ্যে বেশি করে তেল দিয়ে ভেজে নেব, একটু মচমচা করে। তো মেহমান হলো আমার ছেলে শ্বশুরবাড়ি থেকে আসবে, তারপর আমার ভাই, আমার বড় জা, আমার ভাগ্নি, ওনাদেরকে বলছি। তো এই তো এখন মাছ ফ্রাই হয়ে গেছে, আর আমার রোস্টও দেখিয়ে দিলাম। তো মুরগির রোস্টগুলো রান্না হয়ে গেল। আর এখন রান্না করেছি যে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর রান্না করলাম গরুর মাংস। তো ঝোল ঝোল করে একটু আলু দিয়ে গরুর মাংসটা রান্না করছি। তো আর এই যে এখন সালাদের প্রিপারেশন, সালাদ করা হবে। তো শসা, লেবু, টমেটো, গাজর সব কেটে রেডি করে নিচ্ছে আমার বড় মেয়ে। আর ওদিক দিয়ে আমি রান্না বান্না ক্লিয়ার করতেছি। তো মেহমানদারি করতে গেলে অনেক সময় লাগে, অনেক কিছু লাগে, আয়োজন করা লাগে, সবকিছু মিলিয়ে আর কি।
তো সালাদ কেটে এখন শরবত বানানো হচ্ছে, আর শরবতটা বানাচ্ছে আমার ভাতিজি। তো মেহমানদের জন্য আগে থেকেই শরবতটা বানিয়ে রাখতেছে মেহমানের সামনে, তো তখন মেহমান আসলে আর শরবত বানাতে লেট হয়ে যায়, আসলে যেন সাথে সাথে দিয়ে ফেলতে পারি। আর এই তো টেবিলটা একদম গুছিয়ে নিয়েছি, একদম কাঁচের জিনিসপত্রগুলো সব নামিয়ে। আর এখন মেহমান এসে পড়লো, তো মেহমানদের জন্য শরবত গ্লাসে ঢেলে নিচ্ছে, আর অন্যদিকে খাবার রেডি করতেছি। তো এই যে নাস্তার প্লেটে দিয়ে দিলাম আর কি, সবাইকে আলাদা আলাদা করে। তো আছে মাছের ভর্তা, মাছ ফ্রাই, চিংড়ি মাছ রোস্ট আর গরুর মাংস, মুগ ডাল, এই আয়োজন করেছি। তো টেবিলটা সাজিয়ে নিলাম, এখন মেহমানেরা খেতে বসবে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে আর কি এখন যে ফল এনেছে ওনারা, ফলগুলো কেটে দিব। তো এই ফলগুলো সাজিয়ে নিলাম এখানে ঝুড়ির মধ্যে। আর ঝুড়ির মধ্যে ফলগুলো সাজালে দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে অনেক। আর অন্যদিকে ফল কাটতেছে। আর এখন এই যে এই মিষ্টিগুলো প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে দিচ্ছি, এগুলা রসে ভরা স্পঞ্জ মিষ্টি। তো আর এই যে ফলগুলো কেটে এখন টেবিলটা সাজিয়ে দিলাম। তা আছে যে আপেল, মালটা, দই, পেঁপে, তো এগুলোই দিয়েছি ওনাদেরকে খাবারের পরে এই নাস্তাগুলো। তো ওনাদের নাস্তা খাওয়ার জন্য সবাইকে রেডি করে দেখ। তো এই হলো আজকের মেহমানদের আয়োজন, মেহমান আসার উপলক্ষে যা যা আয়োজন করলাম। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।